হাদিস বিশ্বাস করেন আপনারা? রাসূল বলেছেন ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী ব্যক্তি কেউ নাই যে কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আর কথা কয় না। যদি এই কথা আপনারা বিশ্বাস করেন তাহলে প্রাইমারিতে সরকার বেতন দেয় আর হাফেজি মাদ্রাসা ভিক্ষা করে চলন লাগে, কারণ কি? আমরা শুনি ঠিকই, আমরা বিশ্বাস করি না। যার কারণে আজকে আমাদের এমন অধঃপতন হয়ে গেল। ওমর ফারুকের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। আমাদের হাসিনার বেটা কিসের হাফেজ? হাসিনার বেটা দেড় হাজার কওয়া পারে না, জানেন? সাড়ে হাজার। আমি গোটা ডিকশনারি খুঁজে সাড়ে হাজার মানে কি রে? প্রতি মাসে আড়াই কোটি টাকা বেতন নিছে জানেন? হাসিনার তথ্য উপদেষ্টা আড়াই কোটি টাকা খাসে রে, প্রতি মাসে খাসে। এটা তো বৈধ খাওয়া, বেতন খাওয়া। তার ছাড়াও সাতান্ন হাজার কোটি টাকা এক রূপপুর থেকে মেরে খাসে। আর চোখত তো পানি নাই, সারা হাসিনার চোখত তো পানি নাই, লাখত চিকেন দেখবেন টয়লেট কিরে আপনার কোনদিন দেখছেন ওর চোখত পানি? লাখত চিকেন। কি একটা অভিনয় করে গেল ভাই। আহারে, চিন্তা করে দেখেন, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিলে। এই লম্বা জুব্বা কোথায় পাইলে তোমরা শুনতে চাও তাহলে শোনো, যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে তোমরা ঘুমাও, কিন্তু আমার বাবার ঘুম না। একদিন গভীর রাত্রে আমি চেতন পাই দেখি দরজায় আমার মা খাড়া হয়ে আছে। আমি বললাম, মা এই গভীর রাত্রে দরজায় কেন দাঁড়ায় আছেন? আমার মা বলে, আব্দুল্লাহ রে, তোমার বাবা রাতের বেলা ঘুম পাড়ে না, সারা রাত চোরের মতন চুপি চুপি একা একা মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, ছিয়ানব্বইটা দেশ একত্র করলে যত বড় হবে তত বড় এরিয়া তিনি খলিফা। সেই মানুষটা চোরের মতন একা একা ঘরে, কোনো বডি গার্ড লাগে না, কোনো কেউ লাগে না, নিরাপত্তা নিরাপত্তা লাগে না, কারণ জানে নিরাপত্তা দেওয়ার মালিককে আল্লাহ। কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিরাপত্তা দেওয়ার মালিককে? এই বিশ্বাসে হযরত ওমর চুপি চুপি ঘুরতে গিয়ে দেখে মরুভূমির ভিতরে তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে। আর মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। সন্তানদের কান্না কি মায়ের অন্তরে মায়া জমে না? ওমর ফারুক একেবারে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, এই মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গাইয়ে তুমি এমন কি গোস্ত সিদ্ধ করো যে গোস্ত এখন পর্যন্ত তোমার সিদ্ধ হয় না? তোমার বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি মায়া হয় না? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে বিকেল বেলা ওমরের দরবারে যাবার চাইছিলাম, এত মানুষের ভিড় আমি যাইতে পারি নাই। নিয়ত করেছি আগামীকাল সকালবেলায় যাব। মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা গো পথিক, ক্ষুধার জ্বালায় ওরা যখন মা মা বলে কান্দে, ওদের শুধু সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, কিন্তু আমার তো পাথর সিদ্ধ হবে না। আমি মনে করেছিলাম সান্ত্বনার বাণী শুনতে শুনতে আমার সন্তান দুইটা হয়তো ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত ক্ষুধা, আমি মা হয়ে বিশ্বাস করতেছি সকাল পর্যন্ত হয়তো আমার সন্তান দুইটার বাঁচবে না। সঙ্গে সঙ্গে ওমর বললেন, মা তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো, তুমি আসল জায়গায় বিচার দিও না। আসল জায়গা বলতে কোন জায়গা? আমরা তো নকল জায়গা বহু বিচার চাচ্ছি, জজ court, high court, supreme court, হায় হায় যাই যাই কান্দে আসে, খবর কি হবি না, সব আদালত হাসিনা দখল করে নিছে। হাসিনা ওখান থেকে যে মোবাইল করে ভালো মানুষকে বন্দি করে, খারাপ মানুষকে ছাড়ে দেয়। পঞ্চাশ বছর যিনি কোরআনের তাফসির করলেন বিনা দোষে আল্লাহর ওলিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, যে মা দুইটা এতিম বাচ্চাকে লালন পালন করে, যে মা, সেই মা এতিমদের সম্পদ মারা খাবার পারে?
তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা এতিমদের সম্পদ আত্মসাৎ করার একটা মামলা দিল। দিল কি দিল না? আপনার খোঁজলে দেখেন ওই টাকা এখনো ব্যাংকেই আছে, দুই কোটি টাকা এখন আট কোটি হয়ে গেছে। অথচ মিথ্যা মামলা দিয়ে তাকে পাঁচ বছর জেল দিল। পরে যখন আপিল করলো তখন হয়ে গেল দশ বছর। কে রে, আপিল করলে সাজা বাড়ে। তখন বুঝলো এই আদালত মানুষের না, এটা হলো হাসিনার আদালত। জোরে কোন কথা ঠিক কি না? আমরা যতই বলেছি কাম হয়নি ভাইজান, ভেজাল আদালতে বিচার পাওয়া যাবে না। এই জন্য হযরত ওমর বলতেছে, মা আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে গভীর রাত্রে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, এরকম হাঁপাইতে হাঁপাইতে আপনি কোত্থেকে আইছেন? ওমর ফারুক বলে, আসলাম রে, একটা খাবার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, বস্তা কোথায় নেওয়া লাগবে হুকুম দেন। ওমর ফারুক আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না, দে আমার মাথায় উঠায় দে। একটা খাবার বস্তা যখন মাথায় দিছে, ওমর ফারুক এত জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম কান্দের বলে, আমির আল মুমিনিন, এত বড় ওজনের বস্তা নিয়ে যদি আপনি দৌড় দেন, আপনি পড়ে গেলে আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে দোয়া কর, দোয়া কর, আমার জন্য দোয়া করে আসলাম, সময় মতো যদি আমি বস্তা নিয়ে যাবার না পারি তাহলে এই উমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়ে ফেলবে। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক দৌড়ে তাবুর কাছে গিয়ে বললেন, মা তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে? মা মহিলা বলতে যে এখনো জীবিত আছে, তাহলে রুটি হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া এনে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায়, আর ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি কে? এই গভীর রাত্রে আমাদের বাবার দরদ নিয়ে তুমি আমাদের বাবা হইয়া রুটি হালুয়া খাওয়াও, এরপরে তোমার চোখের মধ্যে পানি দেখি, তুমি কে গো, তুমি কে? ওমর বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। পর্দার ভিতর থেকে মহিলা বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় আজকে তোমাকে দেখে বুঝতে পারলাম। আল্লাহ উমরকে যদি মদিনার খলিফা না বানাইতো, তোমার যদি মদিনার খলিফা বানাইতো, মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত।
আব্দুল্লাহ বলে, নবীর সাহাবীরা রে, আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিস. তাহলে শোনো, তাহলে শোনো, আমি বলতে চাচ্ছিলাম না, তাহলে শোনো। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ কান্দিস না বাবা, বলে দে। আব্দুল্লাহ বলতেছে, তাহলে শোনো, তোমরা সবাই যখন ঘুমায়াছিলে, আমার বাবা তখন ঘুমায়নি, গভীর রাত্রে আমার ঘরের দরজায় ডাক দেয়, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিল বাবা, আর একটা পাঞ্জাবি দিবার আইছেন, তাহলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। নেতার বেটা হওয়ার মধ্যে কি আছে? একটা পাশে আর একটা দিবার আইছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুই একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা তোকে দিবার আইছি। আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চলবে, এরকম মনে করাই যায় নাই যে একটা পাইছিস আর একটা গভীর রাত্রে তোকে দিবার আইছি। কি মনে করতেছেন? সাত বছর আম বাগানে চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায়নি, আর তুই আমার কাছে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এই তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপক কোথায় যা বিচার দেবেন? ওই যে, ওই যে দেখেন, আর এক গাছে তার বাপ ছুটছে। বাগানের মালিক কয়, হায় রে হায়, বিচার দিব কার কাছে রে, বেটাও চোর বাপও চোর। হাসিনার সাড়ে পনেরো বছর বিচার দেওয়ার কোনো জায়গা ছিল না। ধরে কোন কথা ঠিক কিনা? সব সারাই চোর। কি? হ্যাঁ, ওমর বলতেছে, আব্দুল্লাহ শোনো, গভীর রাত্রে যেই পাঞ্জাবি নিয়ে তোমার দরজায় দাঁড়াইছি বাজান, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে। এখন তুমি বলো, এই খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা কেমনে দেই? তাই তোমার কাছে আইছি, তোমার পাঞ্জাবিটা আমাকে দান করে দাও। আব্দুল্লাহ বলে, আমি যেই পাঞ্জাবি পাইছিলাম ওই পাঞ্জাবিটা আমার বাবাকে দান করে দিয়া বাবার পিছনে পিছনে রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়া আমার পাঞ্জাবি তার পাঞ্জাবি একত্র করে বাবা একটা লম্বা জুব্বা পরে আজকে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহেবরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে।
তাহলে আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, নেতা কেমন হবে? খারাপ হবে? চিন্তা করে দেখেন, এই ওমর কিন্তু ভালো ছিল না ভাই। নবীকে হত্যা করার জন্যে নাঙ্গা তরবারি হাতত নিয়েছিল। যেরকম কথা ঠিক কিনা? ওমর এত ভালো কেমনে হলো? শুধুমাত্র আল্লাহর কোরআনের পরশে। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সব কিছুর মধ্যে ভেজাল ঢুকলেও কোরআনের মধ্যে কোনো ভেজাল ঢুকবে না, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহর। কেমন? সাহাবীরা নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে কোরআন হেফাজতের দায়িত্ব নিল এটা কিভাবে? আল্লাহ যে হেফাজতের দায়িত্ব নিল এটা কিভাবে, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এই পাগড়ি কুটি গেল রে, দেখেন আল্লাহ যে দায়িত্ব নিছে এটা একটা দেখে আবার আলোচনা শুরু করতে দেখতে পারছেন না? চিন্তা করে দেখেন, বাংলাদেশে এই কোরআন শরীফ যদি না থাকে, আপনারা বলেন তো নতুন করে আবার কোরআন লেখা যাবে না? কাদের কাছ থেকে? এই যে মাথার পাগড়ি দেওয়া হচ্ছে। রাসূল বলেছেন যে কোরআনের হাফেজ হবে সে শুধু একলা জান্নাতে যাবে না, দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ একটা হাফেজকে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। কোন তো কোনো এমপির এই ক্ষমতা আছে, কোনো মন্ত্রী, কোনো ডিসি, কোনো এসপি? তাহলে আপনারা কেন বুকত হাত দেখান? আমাদের গ্রামে এসপি আছে রে, মুখ সামলা কথা বলিস। আমাদের গ্রামে এমপি আছে রে, কোনোদিন খবর পারছেন যে আমাদের গ্রামে দশটা হাফেজ আছে? খবর পারছেন? কন না কেন? আছে রে, আপনি খোঁজিলেন নিজে, খোঁজিলিছে। হুজুর জোরে গেলে কে দাওয়াত পাচ্ছে, আসতে গেলে কয় কত পায়ে খাওয়া খাচ্ছে, দুই চোখকে হুজুর দেখবার পারেন না। আজ তাকায় দেখেন, এদের কারণে আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব নিচ্ছে। কারণ পৃথিবীর যত কিতাব আছে কিতাব মুখস্থ করার মানুষ পাবেন না, আর কোরআন শব্দের অর্থ হলো বহুল পঠিত। এতবার আল্লাহর কোরআন মানুষ পড়ে, অন্য কোনো কিতাব অতবার পড়া হয় না। জোরে কর কথা ঠিক কিনা? এক কোরআন একদিনে যত মানুষ পড়ে, অন্য কিতাব সারা জীবনও অত মানুষ পড়ে না। এই কোরআন তিরিশ পারা মুখস্থ করতে কতবার পড়া লাগছে? আপনারা দেখছেন কোরআন শরীফ আর কোরআন সামনে লাই, একে কাছে কোনোদিন আসছেন আপনারা? দুই একদিন আসে দেখবেন তো খালি কি ঝোঁক রে, অজিলাত কুলুবুহুম, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনাদের মাদ্রাসার একটা ফসল, এর মাথার পাগড়ি দিয়েই প্রথমেই দিবার ছিল। আমি বললাম না প্রথম না, লোকজন যখন আসবে ওয়াজের মিডল পয়েন্টে, এখন ওয়াজের মিডল পয়েন্ট অন্য জায়গায় আজান দিচ্ছে বলে এখানে এশার নামাজ হবে না। এশার নামাজ যদি আজকে আধ ঘন্টা পরে হয় সমস্যা আছে আপনাকে? হ্যাঁ, এই জন্য ওটা বসা নাই, ওটা বসা নাই, চাপিয়ে বসে থাকবেন। দাও বাবা, সামনে নিয়ে আসো।
এখন যদি কেউ লড়ে বুঝবেন ওই কোরআনের শত্রু। এরা হাফেজ না দেখে তুমি যাচ্ছে কোন আক্কেলে? এই কোরআন দেখার চাইতে এই কোরআন, এটা হলো বাস্তব কোরআন, এটা হলো কাগজের কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ?
আল্লাহ আল্লাহ
নাম বলেন, বাপের নাম,
তুলে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, পেয়ারা হাজিরিন, আমাদের বেলকুন্ডি আশরাফুল উলুম হাফেজিয়া কওমি মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল, এই মাহফিলের প্রধান আকর্ষণ ওয়াজ ফরমাচ্ছে। এই ছেলেটি আমাদের এই মাদ্রাসার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত খতম করেছেন। একটি ছেলে আমাদের মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, ছোট মাদ্রাসা আপনারা জানেন। আপনাদের যে সহযোগিতায় এটাই আমাদের একটা ফসল, এইটুকু আপনাদের উপহার দিতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, এই ছেলেটির বাড়ি হচ্ছে মোহাম্মদপুর হিজলি, মোহাম্মদপুর হিজলি। ছেলেটির বাবার নাম সবুর, সবুজ হোসেন। ছেলেটির বাবা একজন
আসসালামু আলাইকুম, আমি বাদশাহ সাবেক।
মানসিক ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ জি জি এই ছেলেটির বাবা একেবারে মানে কিছু বলতে পারে না, কোনো ইয়ে নেই আর কি, ব্রেন সমস্যা, ব্রেনের সমস্যা।
বাবা, বাবা, বাবা আসেনি, বাবা, বাবা আসেনি, হ্যাঁ আসেনি, বাবা আসেনি।
সেই অবস্থায় এই ছেলেটি তার জন্মগ্রহণ করেছে।
আলহামদুলিল্লাহ।
এই পরিবার থেকে এই সন্তানটি হয়েছে আপনাদের নেক দোয়ায়। আপনারা এই ছেলের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে এই ছেলেটির বাবা
নাম বলেন না।
না, সবুজ, আমি আমি।
সবুজ হোসেন, মানে খুবই মেন্টালিটি সমস্যা আর কি, এই কারণে আনা হয় নাই। তবে ছেলেটির বড় আব্বা, বড় বাবা তিনি এখানে এসেছেন, ওনার মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে সম্মানে একটা টুপি আমরা দান করতেছি, টুপি হাদিয়া দিচ্ছি। ছেলেটির জন্য আপনারা দোয়া করবেন। এবং পাশাপাশি এই ছেলেটির বাবা মানসিক ভারসাম্য ছোটবেলা ভালো ছিল, ছোটবেলা ভালো ছিল, বিবাহ করার পূর্বে সে মেন্টালিটির সমস্যা, ব্রেনের সমস্যা হয়।
অত লম্বা করে কলেজ।
এই ছেলেটি আমাদের এই মাদ্রাসা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনুল কারীম খতম করেছেন, হেফজ শেষ করেছেন। আমরা তাকে পাগড়ি দিয়েছি, আপনারা দোয়া করবেন তার ভবিষ্যৎ আল্লাহ পাক যেন আরো আগে নিতে পারে, আগে যেতে পারে, এটার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এখন এই ছেলেটি পবিত্র কালামুল্লাহ হইতে কিছু তেলাওয়াত করে আপনাদের শোনাচ্ছে।
বেশি সংক্ষেপ।
السلام عليكم ورحمة الله وبركاته।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته।